আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ফজর নামাজের পর সূরা ইখলাস এভাবে একুশ বার পড়ুন, পাঁচশো কোটি টাকা আসবে। আপনাদের কাছে এমনভাবে পাঁচশো কোটি টাকা আসবে যে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আপনি ভাবতেও পারবেন না যে কিভাবে এত টাকা আসতে থাকছে। শুধু এটা মনে রাখবেন, ফজর নামাজের পর সূরা ইখলাস একুশ বার আপনাদের পড়ার পরেই মহান আল্লাহ রাব্বুল আলামিন পাঁচশো কোটি টাকার ব্যবস্থা করে দিবে। তো সেই টাকা আপনাদের কাছে কিভাবে আসবে, আপনারা অনেকে হয়তো এটা ভাবছেন। মনে রাখবেন, আপনারা যে সূরা ইখলাস এইভাবে একুশ বার পড়বেন, তো সেইভাবে একুশ বার যে পড়বেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে পড়ার উদ্দেশ্যে আপনাদের কাছে পাঁচশো কোটি টাকা পাঠিয়ে দিবে। আর সূরা ইখলাস শুধু আপনাদের একুশ বার পড়লে হবে না, এমন একটি নিয়ম রয়েছে যে নিয়মে আপনারা একুশ বার পড়লে আপনারা ইনশাআল্লাহ টাকার রেজাল্ট পাবেনই। তো আপনাদেরকে বলবো, আপনাদের যাদের টাকার অভাব রয়েছে এবং আপনাদের যাদের অনেক বেশি টাকার প্রয়োজন, তারা অবশ্যই এই ছোট্ট একটি আমল করবেন। এটা হচ্ছে একটি সূরা ইখলাসের আমল। এই আমলটি খুবই গোপন একটি আমল, আপনারা সকলে আমলটি করবেন। তো এখন আপনাদেরকে বেশি কিছু বলবো না, এই আমলটির একদম সহজ যে নিয়মটি রয়েছে সেই নিয়মটি জানিয়ে দিব। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। আর আপনারা এই আমলটি যারা যারা করবেন অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনারা যদি এই ভিডিওটি একটু দেখেন অথবা এই ভিডিওটি স্কিপ করে করে দেখেন কিংবা আপনারা ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু হবে না। তার কারণ হচ্ছে এই ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত যে সময় রয়েছে এই সময়ের ভিতরে আপনাদেরকে এই আমলটির সম্পূর্ণ নিয়ম জানিয়ে দেওয়া হবে। তো আপনারা মনোযোগ দিয়ে ইনশাল্লাহ ভিডিওটির কথাগুলো শুনবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই আমলটি কিন্তু আপনারা ছেলে মেয়ে ছোট বড় হিন্দু মুসলিম সকলেই করতে পারবেন। আর আপনাদের প্রত্যেককেই শুধু সূরা ইখলাসটি জানা থাকলেই হবে, মানে সূরা ইখলাসটি মুখস্থ থাকলেই হবে। তো আপনারা সূরা ইখলাস মাত্র একুশ বার পড়বেন একটি নিয়মে, তো সেই নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ। তো নিয়মগুলো তো আপনাদেরকে বলবো, আগে মাত্র একবার সূরা ইখলাসটি আপনাদের সকলকেই তেলাওয়াত করে শোনাই, ইনশাআল্লাহ আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আশা করছি আপনারা সকলেই সূরা ইখলাসটির তেলাওয়াত শুনতে পেরেছেন এবং আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো সূরা ইখলাস একদম সহজ এবং ছোট সূরা। এই সূরাটি একুশ বার পড়ার যে নিয়ম রয়েছে সেটা হচ্ছে, আপনারা যে সূরা ইখলাস পড়বেন তো সেই সময় আপনাদের যাদের মুখস্থ নেই তো মুখস্থ তো থাকতে হবে। তো মুখস্থ করানোর জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা সূরা ইখলাসটির উচ্চারণ দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে ইনশাআল্লাহ সকলেই মুখস্থ করে নেবেন। আর আপনারা এই আমলটি করার জন্য প্রথমত আগে এই আমলটির সময়টি জেনে নেবেন। আপনারা অনেকেই হয়তো একটি বিশাল বড় ভুল করতে পারেন, সেটা হচ্ছে আমলটির সময় নিয়ে। তো আপনাদেরকে একটু পর একদম বিস্তারিত ক্লিয়ারভাবে জানিয়ে দিব এই আমলটির সময় কখন। আগে আমলটির নিয়ম বলি। তো আপনাদের এই আমলটি করার জন্য প্রথমত আগে অজু করতে হবে। আপনারা ইনশাল্লাহ সকলেই প্রথমে আগে অজু করে নেবেন এই আমলটির যে সময় রয়েছে সেই সময়। তো অজু করে আপনাদের অজু করার পরেই এই আমলটি করতে হবে। অজু করার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ আপনারা এই আমলটি শুরু করবেন। আপনারা এই আমলটি করার জন্য যে কোনো জায়গাতে বসতে পারবেন অথবা যে কোনো জায়গাতে আপনারা দাঁড়িয়ে থেকে এই আমল করতে পারবেন। কিন্তু আপনারা যে জায়গাতে এই আমল করবেন অবশ্যই সেই জায়গাটি যেন পরিষ্কার পবিত্র একটি জায়গা হয়, এটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনারা সেরকম একটি জায়গাতে কেবলামুখী হয়ে প্রথমত আগে বসবেন। বসার পরেই তারপর আপনাদের এই আমলটি করার জন্য একুশ বার সূরা ইখলাসটি একটি নিয়মে পড়তে হবে। তো নিয়মটি আপনাদেরকে তো বলবো, নিয়মটি বলার আগে এটা বলে রাখি, আপনারা কিন্তু সূরা ইখলাসটি যখন পড়বেন সেই সময়ে ভুল করে পড়বেন না। একটু যদি ভুল করেন তাহলে কিন্তু এই আমল করে কোনো রেজাল্ট আসবে না। আপনাদের সকলকেই সঠিকভাবে পড়তে হবে এবং শুদ্ধভাবে উচ্চারণ করে পড়তে হবে। আপনারা যখন এই আমলটি করবেন তখন শুরুতে মাত্র একুশ বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং তারপর মাত্র একবার শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বেন। মাত্র একবার যখন আপনাদের বিসমিল্লাহির রহমানির রাহিম পড়া হয়ে যাবে তারপর আপনারা শুধুমাত্র একবার সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাসটি তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটির স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যখন আপনাদের এইভাবে সূরা ইখলাস একবার পড়া হয়ে যাবে তারপর আপনারা আবারও বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বেন। তারপর আপনাদের আবারও একবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে হবে এবং আবারও একবার সূরা ইখলাস পড়তে হবে। এভাবে আপনারা মোট দুইবার সূরা ইখলাস বিসমিল্লাহির রহমানির রাহিম সহকারে পড়ে নেবেন। যখন এভাবে পড়া হয়ে যাবে তারপর আপনাদের এই আমলটি করার জন্য একটি দোয়া রয়েছে, সেই দোয়া পড়তে হবে। তো এই আমলটি করার জন্য একটি যে দোয়া রয়েছে সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র দুইবার তিলাওয়াত করে শোনাবো। দোয়াটি এত ছোট যে আপনারা আশা করি একবার শুনলেই দোয়াটি মুখস্থ করতে পারবেন। তো দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তো আপনারা এই দোয়াটি পড়বেন। তো এই দোয়াটি আপনাদের তারপর পড়তে হবে মাত্র সত্তর বার, মাত্র সত্তর বার পড়বেন। তো আপনাদের এইভাবে যখন পড়া হয়ে যাবে, তারপর আপনারা এই দোয়াটি পড়ার পরেই সঙ্গে সঙ্গে আপনারা আবারও মাত্র একবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বেন এবং আপনারা একবার সূরা ইখলাস পড়বেন। এভাবে আপনারা সূরা ইখলাসটি প্রত্যেকবার যে পড়বেন, অবশ্যই প্রত্যেকবার পড়ার আগে একবার করে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে নেবেন। তো তারপর আপনাদেরকে মোট আঠারো বার সূরা ইখলাস পড়তে হবে। তো আঠারো বার যে পড়লেন এবং আগের যে কয়েকবার রয়েছে সব মিলে মোট হলো বিশ বার। তো আপনাদের এইভাবে বিশ বার সূরা ইখলাসটি পড়তে হবে এবং এইভাবে যখন পড়া হয়ে যাবে, তারপর আপনারা এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়াটি আবারও পড়বেন। সেই দোয়াটি আপনাদের আবারও পড়তে হবে মাত্র দশ বার। দোয়াটি আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তো আপনাদের এই দোয়াটি যখন দশ বার পড়া হয়ে যাবে, তারপর আপনারা মাত্র একবার আবারও সূরা ইখলাস পড়বেন বিসমিল্লাহির রহমানির রাহিম সহকারে। তো এইভাবে আপনাদেরকে মোট একুশ বার পড়তে হবে সূরা ইখলাস। ইনশাআল্লাহ আশা করি আপনারা সকলেই সূরা ইখলাস পড়ার যে নিয়মটি রয়েছে সেটা বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে আমলটির যে সময় রয়েছে সেই সময়টির বিষয় জানিয়ে দিব। তো তার আগে আপনারা এই ভিডিওটির কমেন্টে অবশ্যই সকলে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো এতক্ষণ আপনাদেরকে আমলটির যে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ নিয়ম রয়েছে, মানে সূরা ইখলাস পড়ার নিয়ম, সেগুলো একদম ক্লিয়ারভাবে সম্পূর্ণ জানিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে বলবো যে এই আমলটি কোন সময় করবেন, মানে এই আমলটির সময় কখন। আপনাদেরকে বলবো এই আমলটির সময় খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই আমলটি অন্য কোনো সময় করেন, মানে এই আমলটির সময় বাদ দিয়ে, তাহলে কিন্তু হবে না। এই আমলটির সময় হচ্ছে ফজর নামাজের পর। আপনারা ফজরের যে নামাজ রয়েছে সেই নামাজের আগে কিন্তু এই আমল করবেন না। অবশ্যই সকলে ফজর নামাজের পরে আমলটি করবেন। ইনশাল্লাহ আপনারা যদি ফজর নামাজের পর সূরা ইখলাস এইভাবে একুশ বার পড়েন, ইনশাল্লাহ তারপর পাঁচশো কোটি টাকা পেয়ে যাবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।